তো গাইস আমি এখানে একটা পুট অপশন নিয়েছি, বাট দুঃখের বিষয় এর আগে একটা কল নিয়ে হোল্ডিংটা বুক করি 1600 টাকা, দেন কল নেওয়ার পরে ওটা একদম চলে যায় হোল্ডিং যেটা ছিল, মানে প্রফিটেবল অ্যামাউন্টটা আর কি। যাই হোক, এখানে একটা পুট নিই আমি according to set up, but SL এত বড় যে আজকে এসএল হান্ট হওয়ার চান্স ম্যাক্সিমাম রয়েছে। এক্সপায়ারি ডে এত ফল দিয়ে দেবে, এত বুলিশ মার্ক থাকার পরেও, এটা ভাবনীয়। যাই হোক, মার্কেট যে কোনো দিকে যেতে পারে। তো আমি এখানে দুই লটে পাঞ্চ করেছি, যদিও করা উচিত হয়নি, বাই চান্স এসএল হিট হয়ে গেলে লস হয়ে যাবে মোটামুটি 4000 সামথিং। তো আমরা এখানে এসএল লাগাবো মোটামুটি 35 পয়েন্ট মতো, দুই লটে 35 পয়েন্ট ডাউন হলে আমরা এক্সিট নিয়ে নেব। তো আজকে এটাই লাস্ট ট্রেড হবে, হয় লস না হয় প্রফিট, what ever. তো সম্ভবত নিয়ার অ্যাবাউট এসএল 35 পয়েন্টস, আমরা এখানে এক্সিটই নিতে হবে, উপায় নেই। Okay, and this is the position, কিছু করার নেই আজকে। 4000 প্লাস নেগেটিভে আজকে ক্লোজ করছি। একদিন পজিটিভই ছিলাম, যে করেই হোক ছোটো মোটো হলেও, বাট আজকে লট সাইজটা একটু বাড়িয়ে দিয়েছি, এটা একটু ভুল হয়েছে। যাই হোক, দেখা হবে কালকে। আজকে আর বেশি কিছু করবো না এখানে। মার্কেট সম্ভবত আরও নিচে নামবে, বাট নাথিং টু do, কোথায় যায় যাক। Okay, thank you, tata.